মায়েরে ডাকো, মা মা একটু ডাকো সোনা, মায়েরে ডাকো তো। মা কি করো, খাবার খাইছো?
মা,
একটু বাবারে ডাকো তো।
বাবা,
সোনা মায়েরে যে মায়েরে জিগাও তো, মা আমার ছোটন কই?
মা,
ছোটন একটু বাবারে ডাকো তো, ডাক
বাবা,
মায়েরে ডাকো তো। ছোট এই তো গুড, একটু সালাম দাও মায়েরে।
মা,
মা একটু সালাম দাও তো ছোটন সোনা, একটু সালাম দাও।
মা,
আসসালামু আলাইকুম, ভালো আছো?
মা, আসসালাম,
হুম, দাও সুন্দর করে সালাম দাও।
আসসালাম,
সুন্দর করে সালাম দিতে বলছি না, সালাম দাও সুন্দর করে। ছোট সোনা তুমি একটু সালাম দাও, একটু সালাম দাও সোনা। ছোট মায়েরে জিগাও তো, মা আমার ছোট কই?
মা,
একটু বাবারে ডাকো, ডাকো বাবারে ডাকো,
বাবা,
বাবারে জিগাও তো, বাবা ভাত খাইছো, নামাজ পড়ছো?
মা, ও ভাত খাইছো, নামাজ পড়ছি।
হুম গুড, এই তো আমার লক্ষ্মী সোনা। ছোট তুমি একটু গান করো তো, ছোট না একটু গান করো তো, ছোট না, ছোট না একটু গান করো, গান করো। ছোট না, ছোট না, ছোট না।
আল্লাহ,
আল্লাহ, ছোট একটু বাবারে ডাকো তো, ডাকো তো বাবারে। ছোট সোনা একটু বাবারে ডাকো তো, তুমি বাবারে ডাকো সোনা, বাবারে ডাকো, জিগাও বাবা কি করো।
বাবা,
একটু মায়েরে ডাকো তো, মায়েরে ডাকো তো। ছোট সোনা একটু মায়েরে ডাকো তো,
বাবা,
মায়েরে ডাকো তো, মা কি করো, মায়েরে ডাকো, মা মায়েরে ডাকো। ছোট
মা,
আমার ছোট সোনা কই?
মা,
মা মায়েরে ডাকো, মায়েরে ডাকো, ছোটন মায়েরে ডাকো, ডাকো মা।
মা।